আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম রসুনের একটা রেসিপি, সেটা হচ্ছে রসুনের আচার। যারা অনেক বেশি রসুন পছন্দ করেন আশা করি আমার আজকের এই রেসিপিটি তাদের কাছে অনেক ভালো লাগবে। এবং অনেকেই আছে যারা রসুনের গন্ধ সহ্য করতে পারেন না, এভাবে রেসিপিটা তৈরি করলে অবশ্যই ইনশাআল্লাহ তারাও এই রসুনটা পছন্দ করবে এবং খেতে পারবে। চলুন দেখে আসি এই মজাদার রসুনের আচারের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই এই রসুনের আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে, আমি সেভাবেই তৈরি করে দেখিয়েছি। এভাবে রসুনের আচার তৈরি করলে ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খাওয়া যাবে। আর রসুনটা তো আমাদের শরীরের জন্য অনেকই উপকারী, এভাবে তৈরি করে রাখলে সারা বছর ধরে খেতে পারবেন। চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে আমি দেড় কেজি দেশি রসুনের খোসা ছাড়িয়ে কোয়াগুলাকে এভাবে বের করে নিয়েছি। অবশ্য দেশি রসুন লাগবে, দেশি রসুনের আচারটা খেতে বেশি মজা লাগে। আচারের জন্য তো সরিষার তেল লাগবেই, তাই নিয়েছি আমি এখানে সরিষার তেল। এখানে চারটা শুকনা মরিচ, এক টেবিল চামচ সরিষা এবং দেড় টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি। এগুলাকে শুকনা খোলায় ভেজে আমি গুঁড়া করে নিব। এখানে চার টেবিল চামচ সরিষা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি বেশ কিছু কাঁচামরিচ এবং তিন চার ইঞ্চির মতো আদা কুচিয়ে। এই সবগুলো আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে হালকা টকের জন্য নিয়েছি আমি দুইটা ছোট সাইজের আম। আমটা বেশি মিষ্টি ছিল না, বেশি টকও ছিল না, স্কিন সহই এভাবে কুচি করে নিয়েছি। কেউ চাইলে এখানে তেঁতুল বা লেবু ব্যবহার করতে পারেন যারা বেশি টক পছন্দ করেন। তো চুলাইতে কড়াই দিয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি এবং চুলায় জালটা জ্বালিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ এবং দারচিনি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচামরিচ এবং সরিষার পেস্টটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। এখন দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া হাফ টি স্পুন, আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি সেই কুচানো আমগুলাকে। আবারও বলতেছি, যারা বেশি টক পছন্দ করেন তারা কিন্তু এখানে তেঁতুলটাকে ভিজিয়ে তেঁতুলের রসটা বা কাতটাকে বের করে এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলেই বেশি টক হয়ে যাবে। আমি হালকা টক দিব, এজন্যে আমি আম নিয়েছি। তো একটু নাড়াচাড়া করে আমি আমের সঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কষানো হয়ে গেছে।
এখন এ পর্যায়ে দিয়ে দেব এর মধ্যে আমি দুই টেবিল চামচ মতো ভিনেগার দিয়ে আরেকটু কষিয়ে নিব। নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ চিনি, যাতে আচারের স্বাদটা ব্যালেন্স রাখে। এবারে সব উপকরণগুলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে এক্সট্রা যে পানিটা নিয়ে আসে সেগুলো সব শুকিয়ে যাবে। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল, যাতে করে রসুনগুলা এই তেলের মধ্যে ডুবে থাকে সেই পরিমাণ তেল দিয়েছি। সরিষার তেল ও আম মশলাটাকে একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব ভাজা মশলা, যেটা আমি শুকনা মরিচ, সরিষা এবং পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া। আমি কিন্তু ধনিয়া গুঁড়াটা আগে ব্যবহার করিনি, আপনারা সবাই দেখেছেন। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এই সরিষার তেলটা আমি দুই মিনিটের মতো হাই হিটে ফুটিয়ে নিব। দুই মিনিট ফোটালেই হবে। আমি যেভাবে আচারটা তৈরি করেছি, আপনারা যদি পুরো ভিডিওটা মানে ফলো করেন তাহলে এই আচারটা বুঝতে পারবেন, আর রোদ্রে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। এটা সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যাবে। এ পর্যায়ে দুই মিনিট ফোটানো হয়ে গেছে। আমি চুলার জালটা অফ করে দিয়েছি এবং এই ফুটানো তেলের মধ্যেই আমি গরম অবস্থায় রসুনগুলা দিয়ে দিচ্ছি। ফুটানো গরম তেল মশলার সাথে আমি এখন রসুনের কোয়াগুলাকে সুন্দরভাবে খুন্তি দিয়ে মিক্সড করে নিচ্ছি। আজকে কিন্তু আমি আর জ্বালাবো না, এটা কড়াইয়ের মধ্যে আমি এভাবেই রেখে দিব গরম তেলের ভিতরে। এ অবস্থায় আমি তিন দিন পর্যন্ত এই আচারগুলাকে কড়াইয়ের মধ্যে রেখে দিব এবং তিন দিনে আমি প্রত্যেক দিন আচারটাকে চুলার জাল হাই হিট করে দুই মিনিট করে ফুটাবো বা তেলটা গরম করে নিব। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে করে প্রত্যেক দিন আমি দুই মিনিট করে ফুটাবো, মানে তিন দিনে আমি ছয় মিনিট ফুটাবো, তাই আমার আচারটা রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি আমি তিন দিন পরে। এটা হচ্ছে লাস্ট দিন। মাশাআল্লাহ দেখুন রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কত সুন্দর লোভনীয় একটু কালার এসেছে। আচারটাকে এভাবে তৈরি করে অবশ্যই কাঁচের জারে সংরক্ষণ করতে হবে, তাহলে সারা বছর ধরে খাওয়া যাবে। এখানে রোদ্রেও দেওয়া লাগবে না, কোনো সমস্যাও হবে না। আমিও আজকে কাঁচের জারে সংরক্ষণ করব সারা বছরের জন্য। তো এই যে দেখুন আচারের এটা ফাইনাল মানে লুক বা শেষের দিন, যেটা তিন দিন পরে দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন আমি একটু ডেকোরেশন করে বা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি।
দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।